বারে মহিলা কলেজের সামনে বাসা। এই জায়গাগুলো একবার অবহেলিতভাবে পড়ে রয়েছে। এখানে পোস্ট অফিস, হাসপাতাল রয়েছে, পাশাপাশি কলেজ। জায়গাটা ভরাট করা খুবই প্রয়োজন আসলে, মানুষ চলাচল করতে পারে না। সাইডে একটা রাস্তাও আছে, অনেক লোকজন যায়, আসলে খুব অবহেলিতভাবে রয়েছে এটা। কেউ 60,000 লোকের একটা সেবা এখান দিয়ে যায় আর কি। সেবা নিতে পারতেছে না, এই পানির কারণে যাইতে পারতেছে না, অনেক লোকজন যাইতে পারতেছে না, খুব সমস্যা। আরো থেকে আরো উঁচু হয়, এখন তো কমছে আর কি। বৃষ্টিতেই পানি ভরাট হয়ে যায়, মানে যাওয়ার
ভরাট হয়ে জায়গা। কর্তৃপক্ষরে জানাইছিলেন?
এখানে যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, অনেকেরই জানানো হয়েছে, কিন্তু কেউ তো ই দেয় না, কোনো সাড়া দেয় না, এখানে অবশ্য আসে না ঠিক মতো, হয়তো খোঁজ খবর পায় না আর কি। তো চোখে পড়ে কি পড়ে না, মানে অবহেলিত রয়েছে আর কি।
জায়গা মতো জানার লাগবে,
ওইভাবে হয়তো কেউ গুরুত্ব দেওয়ার
জায়গা মতো মনে করেন যে এটা
আপনারা ইয়ের মাধ্যমে জানানো হয়তো, যেমন ওই মেম্বার টেম্বার আছে, তারাই একটু খোঁজ খবর নেয়, একটা ব্যক্তিবর্গ থাকতে হয়।
একটু বৃষ্টিতেই হয়ে যায় না?
একটু বৃষ্টিতে একদম ভরাট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো দিগর ইউনিয়নের জাহিদগঞ্জ এরিয়া। এবং আমার দেখেন আমার পাশেই একটি সাব পোস্ট অফিস, ডানে কমিউনিটি হাসপাতাল, তার বামে একটা কলেজ। এবং এখানে সবচেয়ে বড় সমস্যা হলো যে অল্প বৃষ্টিতেই এখানে পানিতে ডুবে থাকে এবং রোগীরা সেবা নিতে এবং পোস্ট অফিসের কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কলেজে যেতে তাদের অনেক সমস্যা হয়। এই এরিয়ায় প্রায় এই ইউনিয়নটা আমাদের সরকার মানুষের স্বাস্থ্যসেবাকে দোরগোড়ায় দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ইউনিয়নে কমিউনিটি হাসপাতালগুলি নির্মাণ করে এবং তার সে অনুযায়ী এখানে যাতে এই এরিয়া খুব দ্রুত প্রাথমিক ট্রিটমেন্টগুলি এই এরিয়া থেকে নিতে পারে। কিন্তু সেটা দেখা যাচ্ছে যে পানির জন্য দেখা যায় অল্প বৃষ্টিতেই এটা যাতায়াতের রাস্তাটা ডুবে থাকে এবং তার মানুষ চলাফেরা করতে পারে না, কোনো মুমূর্ষু রোগীকে এখানে নিয়ে তারা ট্রিটমেন্ট করতে পারে না। ফলে দেখা যায় পানি ভেঙেই কর্মকর্তারা এখানেই করতেছে, অফিস করতেছে এবং এটা এইভাবে চলতেছে। এখানে হিসাবে দেখা গেছে যে এই দিগর ইউনিয়নের প্রায় 10,000 লোক এই কমিউনিটি হাসপাতালে সেবা নিচ্ছে এবং এই আশেপাশের শিক্ষার্থীরা এই কলেজে পড়াশোনা করে এবং এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ চিঠি আদান প্রদান করা হয়, যেটা মানে মানুষ পানি কাদার জন্য যেতে পারে না। তো এখানে প্রায় 7 দিন যাবৎ এখানে বৃষ্টি, 7 দিন যাবৎ এখানে পানি অনবরত ইয়ে আছে, আটকে আছে, যা করতে পারে না, চলাফেরা করতে পারে না, স্বাভাবিক কাজকর্মের ফলে রুগীরা তারা তাদের অসুখ বিসুখ নিয়ে এই হাসপাতালে যাতায়াত করতে পারে। তাই তো এখন কর্তৃপক্ষের সুনজর করছি যে যাতে করে এখানে সুন্দর একটি যাতায়াত ব্যবস্থা এবং রাস্তা করে যেন একটা সুন্দর পরিপাটি করে মানুষ যাতায়াত করতে পারে এবং পোস্ট অফিসের কার্যক্রম পরিচালনা করতে পারে, শিক্ষার্থীরা কলেজে ঠিকভাবে যেতে পারে, সেদিকে দৃষ্টি আকর্ষণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। উত্তম কুমার আর্য, ঘাটাইল।